হ্যালো ভিউয়ার্স, আমি আপন Mixer World এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
ওয়ানডে ক্রিকেটে গত ৭-৮ বছর যাবত অলরাউন্ডার শব্দটির সমার্থক শব্দ বলতে গেলে সবার আগে তার নাম নিতেই হবে। বলছিলাম নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসানের কথা। ২০০৬-০৭ এর দিকে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা সাকিব ৮-৯ এর দিকে এসে নিজেকে সত্যিকারের অলরাউন্ডারে পরিণত করেন। সেই সময় শেন ওয়াটসন, জ্যাকব ওরাম, জ্যাক ক্যালিসরা র্যাঙ্কিংয়ে ওঠানামা করত, কিন্তু সাকিবের উত্থানের পর নাম্বার ওয়ানের জায়গার সাথে বাকিদের দূরত্ব তার নিজের পারফরমেন্সেই তৈরি হতে থাকে। সময় বদলে সাকিবের সাথে প্রতিযোগিতা এখন অ্যাঞ্জেলো ম্যাথিউস, বেন স্টোকস ও অন্যান্যদের সাথে, কিন্তু সাকিব ঠিকই নিজের মহিমায় উজ্জ্বল। কিন্তু বছরের পর বছর ধারাবাহিকতা বজায় রেখে ঠিকই ভিন্ন উচ্চতায় পৌঁছে গেছেন তিনি। একই গতিতে এগোতে থাকলে সাকিব হয়তো ক্যারিয়ার শেষ করবেন ওয়ানডে ক্রিকেটের সর্বকালের সেরা অলরাউন্ডার হিসাবে, এমনটাই বিশ্বাস করেন ভারতের ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া। তিনি ফেসবুকে এক ভিডিও বার্তায় বললেন, ওয়ানডে ক্রিকেটে সাকিবের ব্যাটিং গড় ৩৫ এবং বোলিং গড় ২৮। এটা ভুলবার নয় যে তিনি খেলেন বিশ্ব ক্রিকেটের দুর্বলতম দলগুলোর একটিতে। এখন যদি আপনি ম্যাচ ও সিরিজ জেতানোর পারফরমেন্স খুঁজতে যান, তাহলে দেখা যায় তিনি এই দিক থেকে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসের দ্বিতীয় সেরা ক্রিকেটার। ঠিক গ্রেট ইমরান খানের পরেই তার অবস্থান। ওয়ানডে ক্রিকেটে এখন সাকিব আল হাসানের চেয়ে ভালো অলরাউন্ডার কেউ নেই। শুধু ওয়ানডে ক্রিকেট নয়, Shakib Al Hasan তিন ফরম্যাটে একই সাথে সেরা অলরাউন্ডারের খেতাব জেতা ক্রিকেটার। টেস্ট ও টি-20তেও শেষ কবে সেরা তিনের বাইরে চলে গেছেন সাকিব, সেটা মনে করা দুষ্কর হয়ে পড়ে।